হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন মসজিদে পেশাব করলে উপস্থিত লোকদের মধ্যে কেউ কেউ তাকে তিরস্কার করতে উদ্যত হলো, অর্থাৎ তাকে মারতে উদ্যত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে বাধা দিও না। যখন ওই ব্যক্তি পেশাব করা শেষ করলো, তখন তিনি এক বালতি পানি আনিয়ে তা পেশাবের উপর ঢেলে দিলেন। এখানে দুটি জিনিস, একটা হচ্ছে যে পেশাব যদি যেখানে করা হয় এখানে যদি বেশি করে পানি ধৌত করে নেন তাহলে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, এখানে এটা বোঝানো হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে যে কোনো লোক যদি প্রস্রাব করে তখন তাকে বাধা দিবেন না যতক্ষণ পর্যন্ত প্রস্রাব করা শেষ না করে, কারণ ওই সময় পেশাব বন্ধ করে দিলে তাকে প্রস্রাব থেকে বাধা প্রদান করলে তার সমস্যা হতে পারে। এখানে ইসলামটা এটাই বোঝানো হয়েছে। আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এই একই হাদিস যে এক বেদুইন মসজিদে দাঁড়িয়ে পেশাব করলো, উপস্থিত লোকজন তাকে মারতে বা পাকড়া করতে উদ্বৃত্ত হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে মেরো না, ইসলাম এরকম নয়, ইসলাম ক্ষমা করে দেওয়ার কথা। এখান থেকে বোঝা যায় যে ইসলামের মধ্যে অনেক কঠোর আসলেও তাকে ক্ষমা দেওয়া, ক্ষমা করে করার কথা বলা হয়েছে, যা আমরা এখানে বুঝতে পেরেছি যে কেউ যদি এরকম গৃহীত কাজও করে ইসলামের মধ্যে, তখন তাকে ক্ষমা করে দেওয়া, তার উপর এত ধরনের কঠোর আজাব না দেওয়া, এটা ইসলাম বোঝানো হয়েছে, যা আমরা এখানে বুঝতে পেরেছি। কিন্তু দেখা যায় যে বেদিনরা ও মুসলিমরা কিন্তু মুসলমানের উপর কি করত, তাদের গির্জায় গিয়ে যদি প্রস্রাব করা হতো তাহলে মুসলমানকে মেরে ফেলতো। কিন্তু নবীজি কী শিক্ষা দিয়েছেন যে যদি তারা কোনো অমুসলিম মসজিদে এসেও যদি প্রস্রাব করে যায় তাকে মারবে না যতক্ষণ পর্যন্ত সে প্রস্রাব শেষ না করে, কারণ প্রস্রাবরত অবস্থায় কাউকে বাধা প্রদান করা ইসলামে হারাম, কারণ সে সুকাজ করতেছে, এরকম অবস্থায় করলে তার সমস্যা হবে। ইসলামে এটাই বোঝানো হয়েছে, প্রস্রাব পায়খানা ক্লিয়ারভাবে করার পরে তাকে প্রহার বা তাকে ধরার জন্য বলা হয়েছে। আরেকটি হচ্ছে যে প্রস্রাব করলে পায়খানা করে দিলে ওইখানে পরিষ্কার করে নিলেই ওই জায়গাটা পবিত্র হয়ে যাবে, এইটাই। আর ইসলাম কি সুন্দরভাবে বুঝিয়েছেন দেখেছেন, যে কোনো অমুসলিম যদি প্রস্রাব করেও দেয় তাকে ক্ষমা করে দিবে, দেখবে সে একদিন মুসলমান হয়ে যাবে। দেখা যায় যে ব্যক্তি ওই মসজিদের ভিতরে প্রস্রাব করে দিয়েছিল পরবর্তীতে সে মুসলিম হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন মসজিদে দাঁড়িয়ে পেশাব করলো। এখানে এটাই যে আল্লাহ রাসূল সাল্লাম তাকে মারলেন না, তাকে ক্ষমা করে দিলেন। শেষ পর্যন্ত দেখা যায় যে ওই ব্যক্তি মুসলমান হয়ে গিয়েছেন, ইসলামের ছায়া পতাকার তলে এসেছেন। সুবহানাল্লাহ। ইসলাম কত বিনম্র, কত নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার শিখিয়েছেন ভাই। আরেকটি বুকাই বুকাইর রহমতুল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি আবু সাইব তার নিকট বর্ণনা করেছেন যে ব্যক্তি রাসূল, এটা একই হাদিস যে ইহুদি যে প্রস্রাব পায়খানা নিয়ে একটি হাদিস পাক পবিত্র নিয়ে আমি আমরা এই হাদিসটা পড়লে বুঝতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সমুদ্রে ভ্রমণ করি এবং আমাদের সাথে করে অল্প পানি নিয়ে যাই, আমরা যদি ওই পানি দ্বারা উজু করি তবে আমরা পিপাসা কষ্ট পাব, এমত অবস্থায় আমরা কি সমুদ্রের পানি দ্বারা উজু করব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর পানি পবিত্র আর এর মৃত জীব হালাল। সমুদ্রের পানি দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে যে সমুদ্রের পানি যে পবিত্র সাহাবীরা জানতেন না, নবীজি বলছেন যে সমুদ্রের পানি পবিত্র এবং ইহার মধ্যে মৃত কোনো প্রাণী মরে থাকলেও এটা খাওয়া হালাল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমার পাপসমূহ বরফ ও মেঘের পানির দ্বারা ধৌত করো আর আমার অন্তঃকরণকে গুনাহ থেকে পরিষ্কার করো, যেমনি তুমি সাদা কাপড়কে ময়লা হতে পরিষ্কার করে দাও। একটি দোয়া। আল্লাহ যেন সকলকে বোঝার তৌফিক দান করুন, কোরআন হাদিস মতে চলার তৌফিক দান।